আবার সেই ট্রেনেই গিয়ে গান করতে হলো, তখন আপনি কি করবেন? মানে নিজের হার মেনে নেবেন তো? তা আপনার কি কখনো মনে হয়নি যে এটা আমি অনেক বেশি পেয়ে গেলাম?
ভোলাম।
হ্যালো বন্ধুরা, রানির আটপ্রহরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তা থাম্বনেল দেখে সব বুঝেই ফেলেছেন কোথায় যাচ্ছি। এখন আপনারা না ভীষণ চালাক হয়ে গেছেন, আগেই থাম্বনেলটা দেখে নেন, দিয়ে তারপর দেখেন যে ভিডিওটা কি নিয়ে শুরু। তা যাই হোক, এখন আমরা যাচ্ছি মিলন কুমারের বাড়ি। তা মিলন কুমারকে সে তো আপনারা খুব ভালোভাবেই জানেন। এই কয়েকদিন আগেই ট্রেনে কে কে স্যারের গান করে যিনি ভাইরাল হয়েছেন, চেনেন তো নিশ্চয়ই? হ্যাঁ, ওনার বাড়িতেই যাচ্ছি। তা দীর্ঘ এক সপ্তাহ অপেক্ষা করেছি ওনার সাথে দেখা করার জন্য। তা আজকে উনি আমাদের সময় দিয়েছেন এবং খুব ভালোভাবে বসে ওনার বাড়িতে আড্ডা দেবো, সঙ্গে এবারে সবারই সাথে আপনাদের পরিচয় করাবো, দেখি কতটুকু করতে পারি। তা এখন আর বেশি কথা বলবো না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কয়েকটা পর্বে ভাগ করে দেবো, তাই দেখতে থাকুন রানির আটপ্রহর। চলুন তাহলে এখন সোজা মিলনদার বাড়ি।
পথ আটকে কি চলছে? আনলোডিং।
এখন আমরা মন্তেশ্বর চলে এসেছি, ধরে নিন মিলনদার বাড়ি চলে এসেছি। আর এখান থেকে মোটামুটি আর 7 কিলোমিটার। তাহলে চলুন একবারে মিলনদার বাড়ি। তো হ্যালো বন্ধুরা, এখনও যদি বলি মিলনদার বাড়িতে আসেনি তাহলে ভুল বলা হবে। আমার পাশেই দাঁড়িয়ে আছে মিলনদা, আমাদের সেই প্রতিভাবান শিল্পী মিলন কুমার শেখ। তা এখানে আছে মিলনদার বাবা রাজীব শেখ, আর উনি হচ্ছেন মিলনদার মা, আর উনি মিলনদার দিদি, আর ইনি হচ্ছেন মিলনদার ভাগ্নে
নমস্কার, সোলেমান শেখ।
ওনার থ্রু দিয়েই আমাদের মিলনদার কাছে আসা।
আশা, আর ইনি হচ্ছেন মিলনদার ওয়াইফ, আর এই যে ওনার ছোট ছেলে আর্য শেখ।
কিউট।
তাহলে এবার দাদার সাথে বসে পড়ি আড্ডা দিতে। তো দাদা, আপনার জন্য একটা ছোট্ট উপহার এনেছি বোনের মতো, আপনি এটা পরে আমার সাথে ভিডিওটা করতে বসলে খুব খুশি হব।
আচ্ছা, thank you.
এটা পরে বসুন, আপনি আমাদের সামনেই পরে বসুন। তো মিলনদা আমার দাবি রেখেছে, জামা পরে বসেছেন আমার পাশে। এখন শুরু করলাম দাদার সাথে কথা বলা এবং আড্ডা দেওয়া।
খুব ভালো লাগলো, দিদিভাই আমার জন্য একটা শার্ট নিয়ে এসছে।
তা দাদা, আপনাকে দাদা বলে সম্বোধন করতে পারি তো?
অবশ্যই যা খুশি আপনি বলবেন।
তা দাদা, আপনি কতদূর পড়াশোনা করেছেন?
পড়াশোনাটা আমি অভাবের কারণে সব খুব একটা পড়াশোনা করতে পারিনি। আমি 9 পর্যন্ত পড়াশোনা করেছি, বেশি পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা দাদা, গানের এই হাতে খড়ি কবে থেকে? যতটুকু শুনেছি আপনার বাবা স্বর্গীয় মহান গায়ক মোহাম্মদ রফির ভীষণ বড় ভক্তা, তা উনি খুব সুন্দর গানও করেন। তা আপনি কি ওনার কাছ থেকেই বা ওনার দেখেই এই গানের অ আ
একদম। কিন্তু বাবাও শুনে শুনে গাইতেন তো, হ্যাঁ, কোনো রেকর্ডে বাজতো, উনি গানটা শুনে শুনে মুখস্থ করতেন। হ্যাঁ, তো ঠিক আমিও ওই বাবার মতোই বাবার কাছ থেকে শুনি। উনি খুব কালচার মানুষ, উনি অনেক নিজের গান লিখেছেন, নিজে কবিতা লিখেছেন অনেক। তারপরে উনি তরজা গান, তারপর উনি বাদাই গান, ভাটালি গান অনেক লেখা আছে ওনার, আধুনিক গানও লেখা আছে। সেই গানগুলো আমি শুনতাম আর গাইতাম আস্তে আস্তে।
কখন বুঝলেন গানই আপনার উপার্জনের মাধ্যম হতে পারে?
এটা হচ্ছে বাবা হট করে দিনমজুর করতেন কাজ। আমি ক্লাস 7-এ যখন পড়ি, তখন হট করে বাবার একটা পায়ের শিরা কাটা গেল। হ্যাঁ, কিছু ইয়ে একটা বটিতে কেটে গিয়েছিল।
ও
দিয়ে সেই দিন থেকে খুব বাড়ির মধ্যে আমি একমাত্র ছেলে। তো 7-এ পড়তে পড়তে তখন বয়স কত হবে আমার, ওই খুব জোর হলে আপনার 13-14 বছর বয়স হবে। তখন থেকে এই জিনিসটা কি করে সংসার চালানো যাবে, কি করে সংসার চালানো যাবে সেই ভেবে আমি একদিন কলকাতায় যাচ্ছিলাম, বাবাই নিয়ে যাচ্ছিলেন আমায় কলকাতায় একটা কোনো কাজে। এক ভদ্রলোককে দেখলাম গান গাইতে ওইরকম।
আচ্ছা,
সেইখান থেকে আমার ওনার কাছ থেকে ওই শিক্ষাটা, যে এই জিনিসটা করলে হয়তো বাবার গানটাও থাকবে আর সঙ্গে হয়তো কিছু উপার্জন হবে, সংসারটা চলবে।
কিছু উপার্জনও হবে। তা এখনো আমাদের দেশে বহু মানুষ এই ট্রেনে বাসে গান করা গায়কদের সেইভাবে কদর করে না, তবুও সবাই যে এরকম তাও কিন্তু নয়। আবার কিছু কিছু মানুষ এই গানটাকেও আর চোখে হলেও দেখে, সবটা কম বেশি দেখে। তা আপনার কি মনে হলো না এই চিন্তাধারাটা, স্থানটা পরিবর্তন করা?
ওটা তো মানুষের মনে হবে, ঠিক না? কিন্তু ব্যাপারটা হচ্ছে সত্যি মানুষ খুব ভালোবাসতেন আমায়, বহু মানুষ, বা তার মধ্যে হয়তো অনেক মানুষের হয়তো ক্ষুণ্ণ হতে পারে, ঠিক না? হয়তো সেই সাউন্ডটা তার পক্ষে হয়তো না ভালো লাগতে পারে, ঠিক না? কিন্তু বেশিরভাগ মানুষটাই আমাকে খুব ভালোবাসতেন বা ইয়ে করতেন। আর আমি তো ওটা মেন কথা যখন ভাবতাম, যখন ট্রেনে উঠতাম যে আমি এটা মঞ্চে উঠছি আমি,
তা দাদা, বাধ্য হয়ে এই যে ট্রেনে গান গাওয়াটা, আপনার কি কখনো মনে হয়নি এ আমি কি করছি, মানে আমার এই গান গাওয়ার জায়গাটা যদি অন্য জায়গায় হতো, মানে আরো ভালোভাবে আপনি গানটা করতে পারতেন?
সে তো একটা মানুষের তো যে কোনো আর্টিস্ট বা যে কোনো মানুষ এটা মনে হবে যে একটা অবশ্যই হতে পারত, কিন্তু নিজেকে তার আগে তো মেলে ধরার দরকার আছে, তাই না?
তা তো অবশ্যই।
হ্যাঁ, ট্রেনটায় একটা ধরুন সেটা একটা বড় প্ল্যাটফর্ম, আমার বড় মঞ্চ, হ্যাঁ, আর ট্রেনের যাত্রী আমার সব থেকে বড় শ্রোতা।
সেই ধরেই আপনি এগিয়েছেন। হ্যাঁ হ্যাঁ।
ব্যাস এই এরকম করে শোনাতাম গান। এবার মানুষের আশীর্বাদ, ঈশ্বরের করুণা দয়া, ঠিক না?
তো দাদা, এই যে ট্রেনের সচল বগিতে মাইক হাতে, তারপরে গলায় সাউন্ড সিস্টেম ঝুলিয়ে গান করেছেন, তারপর এখন শুনছি মিউজিক্যাল ব্যান্ডে, তারপরে আরও বড় প্ল্যাটফর্মেও গান করার আপনার সেই সুযোগ আসছে, তা কেমন দেখছেন এই যাত্রাটা আপনার?
আমি অর্থের ব্যাপারটা কিছু ভাবিনি, কিন্তু আমি খুব বেশি এই যে মানে হয়তো ক্রিটিক্যাল বা জটিলতা ব্যাপারটা হয়তো বুঝতে পারি না সব কিছু, বেশি পড়াশোনা করিনি, ঠিক আছে, অনেক ভাষা হয়তো আমার খুব প্রবলেম হবে।
না না, সে তো
আর নিজের দুঃখর কথা শুনিয়ে কাউকে যে দুঃখী করব সেই মনোভাব ছিল না। আমি দেখবেন গান গেয়েছি, দেখবেন অনেক সময় হেসে হেসে, কারণ এটা আমি এটা অন্ততপক্ষে জানতাম যে কেউ আমার জন্য কষ্ট পাক বা কেউ আমার জন্য দুঃখ পাক, এই জিনিসটা আমি কখনো চাইনি।
হ্যাঁ,
হয়তো আমি আমার কষ্টটা যদি আমি মানুষকে বলতাম, হ্যাঁ, সেই জিনিসটা হয়তো সে দুঃখ পাবে সেইভাবে, ওই জন্য হেসে হেসে গান গাইতাম, মানুষ ভালো পছন্দ করতেন।
সে তো অবশ্যই। বাবার কাছে কিছুটা সঙ্গীতের আঁকিবুকি শেখা, আর সেরকমভাবে তো কোনো সঙ্গীত শিক্ষা নেইও, তাতেও আপনি অনেকটা এগিয়ে গেছেন এবং সামনে আরও ভালো দিনের হাতছানিও আসছে। তা আপনার কি কখনো মনে হয়নি যে এটা আমি অনেক বেশি পেয়ে গেলাম?
সে তো আমি আগেও বলেছি আমি মানুষকে যে আমি ভাবতাম যে ট্রেনে গান করব, সংসার চলবে, ব্যাস এটুকুই ব্যাস।
এইটুকুই
হ্যাঁ, কিন্তু এটা পুরো সেই ম্যাজিকের মতো ঈশ্বর আমাকে মিরাক্কেল যাকে বলতে পারেন, সেটা মানুষের হাত দিয়ে হয়েছে, ঠিক না?
মিরাকেল। তা তো অবশ্যই।
একদম, কারণ ভগবান অবশ্যই আছেন বা মানুষের সাথ দেয়, তবে মানুষের সেই সাথ হয়ে মানুষ আজকে আমাকে সেই জিনিসটা জায়গাটায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আজ পর্যন্ত।
দাদা, যাই হোক, আজ তো শুনছি নেটিজেনদের মতে আপনার প্রতিভা তো অবশ্যই আছে। তা ধরুন আপনার সামনে কোনো প্রতিভাবান শিল্পী যদি আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, তখন আপনি কি করবেন? মানে নিজের দক্ষতাটাকে কিভাবে তাদের সামনে তুলে ধরবেন?
এমনি দেখুন, কোনো মানুষ বা কোনো এই আমরা সঙ্গীতকার, সঙ্গীতটা এমন একটা জিনিস, এটা প্রতিপক্ষটা ঠিক মানায় না, হয় না। কারণ যদি বাবা ছেলের মতো হয় না, তাহলে হ্যাঁ, আমি মোহাম্মদ রফি সাহেবজির গান করি ঠিক কথা, কিন্তু আমি ওনার মতো হতে পারবো বলুন?
তা তো নয়।
আমার নিজস্ব দেখবেন মোহাম্মদ রফি সাহেবজির খুব ভালো গান করছি, কিন্তু দেখবেন আমার মিলনটা রয়ে আছে, সেটাকে মেটাতে পারবো না কোনোদিন। ওই জন্য আমার মনে হয় যে ওটা প্রতিপক্ষ ব্যাপারটা হ্যাঁ না রাখাই ভালো। কেউ কারোর মতো হয় না, ঠিক আছে, হয়তো আদর্শটা কিছুটা মিলে যায়, কিন্তু একদম সে হয় না।
না, আপনাকে অর্থাৎ মিলন কুমারকে সবাই মানে মাটির মানুষ বলেই জানে। ধরুন এই সময় আপনার টাকা পয়সা সবই হলো, ধরুন আপনি কি নিজের এই রকমই রাখবেন না ভবিষ্যতে নিজেকে চেঞ্জ করে দেবেন বা আপনি রং বদলাবেন অন্য মানুষদের মতো?
চেঞ্জের ব্যাপারটা আমি তো এগুলো কিছু বুঝতে পারি না, কারণ আমার মনে হয় যে আমি আগেই বলেছি যে মানুষের সারা জীবন বাবা মা মানুষকে নিয়ে চলেছে, আর আমিও চলেছি। মানুষ আমার সাথ দিয়েছে, তখনও মানুষ সংসার চালিয়েছে, আর এখনও মানুষ আমার কেরিয়ারটা নিয়ে ভাবছে। তাহলে সেই মানুষকে আমার অহংকার করি বা কী লাভ, ঠিক না? আমার মানুষকে ভালোবাসাই তো আমার কর্ম। আমি চাইবো মানুষকে আঁকড়ে ধরে চলার, হ্যাঁ, আর আমি চাইবো মানুষ যেন সারা জীবন আমাকে এইভাবেই মানুষ আশীর্বাদ করুক, যেন আমি মাটিতে পা দিয়ে চলতে পারি, ব্যাস।
ভবিষ্যতে আপনি বহুদূর এগিয়ে যান এই কামনাই করি। তা এখনও আমাদের দেশে বহু মানুষ আছে যারা ট্রেনের পাশে গান করে দু পয়সা অর্থ উপার্জন করছে। তা আপনি কি তাদের দিকে হাত বাড়িয়ে দেবেন এগিয়ে আসার জন্য, নাকি চুপচাপ বসে থাকবেন এইভাবে যে আমার তো হলো যা, আর অন্যের কথা না ভাবলেও হবে?
এইরকম ব্যাপারটা ছিল না, কোনো এরকম মনোভাব ছিল না, আর আসবেও না। কারণ আমি অনেক ট্রেনের অনেক মানুষকে দেখেছি মানে গান করতে, তো আমি তাদেরকে বলি যে আপনারা করে নেন আগে, তারপরে আমি পিছু পিছু আমি যাব। অনেক মানুষকে আমি বললাম, ফোন করেছিলাম যে কিছু হকারকে, মানে মন খারাপ করে তো, বহু মানুষের সঙ্গে তো মিশেছি, হ্যাঁ তাদেরও মন খারাপ করছি নিশ্চয়, তবেই না আমার মন খারাপ করছে।
হুম হুম ওঠা বসা করেছে,
তাই আমি ফোন করেছিলাম কয়েকটা হকারকে যে আমি 2-4 দিন পর আমি তোমাদের সঙ্গে খুব রিসেন্ট আমি দেখা করব, একবার দেখা না করলে আর ভালো লাগবে, গলা না মেলালে আর ভালো লাগবে না।
দেখা করো।
একটা বয়স্ক মানুষ ঝালমুড়ি বিক্রি করছেন এবং বাদাম বিক্রি করছেন, উনি বলছেন যে হ্যাঁ উনি কাঁদছেন আমার জন্য। আমি ওনাকে বললাম আপনি কাঁদবেন না, হ্যাঁ আমি খুব বলছেন না মিলন, আমি তোমাকে ট্রেনের গায়ক হিসেবে দেখতে চাই না, আমি চাইছি যে তুমি সেই জায়গায় গান করো, আমার কাছে এলে না এলে কিন্তু তুমি সেই জায়গায় গান করো। আমি এটা দোয়া করছি আল্লাহর কাছে, ভগবানের কাছে আমি প্রার্থনা করি যেন তুমি ভালো থেকো, তুমি সুস্থ থাকো। আমি বললাম, ওনাকে বললাম যে আমি খুব আপনাকে চাচা বা কাকু আপনার সঙ্গে আমি খুব দেখা করব, হ্যাঁ কারণ ওইসব মানুষকে আমার খুব ভালো লাগে।
ঈশ্বর বা আল্লাহ যাই কিছু বলুন, ওনার দোয়া বা ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তা আপনি আপনার যে এই ভাইরাল হওয়ার পিছনে আপনি কাকে বেশি গুরুত্ব দেন, নাকি আপনার পিছনেও কোনো ভগবানের চাকর আছে বলে মনে করেন?
না না, ওইরকম বলবেন না, কারণ আমি যেটা বুঝি যে মাধ্যম, আমার বাবা মায়ের মাধ্যম হয়ে আমি এসেছি, ঠিক না?
তা তো একেবারে।
ঠিক ভগবানও সেরকম আমার মানুষকে নিয়ে আমাকে কপালটা সাথ দিচ্ছে আমার।
আচ্ছা দাদা, আপনার মানে ফার্স্ট যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওনার কথা কি আপনার মনে আছে, কে করেছেন, তার নামটা যদি বলেন?
না, নামটা বলতে যিনি করেছেন আমার উপকার ভেবেই করেছেন, সবসময় ওনাকে আমি প্রণাম জানাই। হ্যাঁ ঠিক আছে, তার দর্শনটা পেলে ভালো হতো। কিন্তু ব্যাপারটা যেখান থেকে ভাইরালটা বেশি হয়েছে সেটা হচ্ছে আপনার ভাতার গ্রুপ, ভাতার একটা গ্রুপ আছে, বাংলা খবর সবার খবর, তারপর আপনার মেমারি লাইভ চ্যানেল থেকে প্রচুর ভাইরাল হয়েছে।
আচ্ছা, ওপরওয়ালা না করুক, ধরুন আপনাকে আবার সেই ট্রেনেই গিয়ে গান করতে হলো, তখন আপনি কি করবেন? মানে নিজের হার মেনে নেবেন তো?
আর আগেই বলেছি যে ট্রেনটা, আমি আগেই বলেছি যে আমি যখন ট্রেনে উঠি তখন সেটাকে যখন প্রণাম করে উঠি আমি, এটা প্রত্যেক দিনের ব্যাপার। আবার যখন নামি তখন প্রণাম করে নামি। যারা দেখেছে হয়তো তারা বুঝতে পারবে আমাকে ব্যাপারটা। তো আমি ওটাই ভাবতাম যেটা রুজি রোজগার জায়গা তো ঠিক কথা, কিন্তু এখানটা একটা বড় বড় প্ল্যাটফর্মও বটে। কারণ আমি সারাদিন কত মানুষকে গান শোনাই, আমি সারা জীবনই তো লড়াই করে এসেছি বলুন, খিদের সঙ্গে লড়াই করেছি, তাহলে সেই বাবাও তাই করেছেন, উনিও একজন লড়াকু মানুষ সারা জীবন। তাই আমিও চাইবো সেই চেষ্টা আর সেই লড়াইটা চালিয়ে যাওয়ার চেষ্টা করবো আমি। মাটিতে সেটা একদম মানুষকে ধরে মাটিতে পা দিয়ে।
তো বেশ কিছু প্রশ্নই হলো, রাগ হওয়াটা তো খুব স্বাভাবিক। তা দাদা, আপনি কতটা রেগে আছেন আমার উপর?
আমি কি করে রাখবো? আমাকে লোক অনেক সময় কেউ গান করিয়ে পয়সা দেয়নি, তাকেও হেসেছি আমি। ভালোবাসা দেবো ব্যাস এইটুকুই। হ্যাঁ ভালোবাসা নেব, হ্যাঁ সে যদি দেয় নেবো, না দেয় আমার ভালোবাসা থাকবে ব্যাস।
আসলে আমাদের দাদা রাগ দেখাবেই বা কি করে, আমাদের দাদাই তো মাটির মানুষ, আর উনি এইভাবেই থাকুন এটাই চাই।
একদম ঠিক।
মিলন দা, ইউটিউবাররা লেবু কচলাতে বেশি পছন্দ করে, কিন্তু বিশ্বাস করুন, আমি বিশ্বাস করি সোনা মাটির নিচেই থাকে। তাই সেই সোনাকে খুঁজে বার করতে গেলে মাটিকে আঘাত করতেই হবে। তাই আপনাকে এই ধরনের প্রশ্নগুলো করা। তা আপনি সত্যিই ভালো মানুষ এবং মাটির মানুষ, আমি প্রার্থনা করি আপনি এইভাবেই থাকুন। তা আমি একটা ছড়া বলতে চাই, তা সেই ছড়ায় যদি আপনি কিছুটা সুর মেলান খুব ভালো হবে। তাই ছড়াটা বলতে গেলে কিন্তু অবশ্যই উদ্দীপনার দরকার, আর সেই ক্ষেত্রে আমার মেয়ে আমাকে এসে পাশে তালে তাল মিলাবে। এই ছড়াটা সেই ইউটিউবারদের জন্য যারা লেবু কচলাতে পছন্দ করে। তা ছড়াটা বলছি শুনুন।
ওকে।
আমরা ইউটিউবার, আমরা ইউটিউবার, ওরে আমরা ইউটিউবার, আমরা বড়ই ধূর্ত শেয়াল, থাকি শুধু ভিউই খেয়াল, লাগে যতই খারাপ লাগুক মনিকা যতই মাঠে হাগুক।
আমার তরফ থেকে সেই ভাইরাল বিখ্যাত গান মনিকা মাঠে হাগে।
মনিকা মাঠে হাগে।
ভিউই আসে মস্ত হাসি, ব্যাংকে বাড়ে মুদ্রা রাশি, রানুদিকে পাগলি করি, কাঁচা বাদাম পুড়িয়ে ছাড়ি, ছাগল মানুষ গুলিয়ে ফেলি, ঘাস মাখাও খাবার বলি।
ঘাস মাখা কিভাবে খেতে হয় দেখো।
আমরা কলিযুগের আজব জীব, স্টাইলে বেচি মেম্বারশিপ। আমরা ইউটিউবার, হ্যাঁ হ্যাঁ আমরা ইউটিউবার। অনেক কথাই হলো, এখন আমরা শুনবো দাদার গলার গান। তা দাদা এখন গান করবেন।
আমি একটু অন্যরকম করে গাইছি আমি, কারণ আমার বাবার কাছে আমার শিক্ষা তো, অনেকজন হয়তো শুধু বাবাকে শিক্ষাই বলেছি, হ্যাঁ, অনেক সময় গানটা গাওয়া হয় না বাবার। বাবা একটা হিন্দু মুসলিমকে নিয়ে একটা সাম্প্রদায়িক সঙ্গীত লিখেছিলেন, যেটা বাউলের সুর নিয়েছিলেন উনি। হো আবার একই বৃন্তে দুটি কুসুম ভোলাম, হো আবার একই বৃন্তে দুটি কুসুম ফুটেছে তা দেখো না, বলে দাও না সেই বাগানের নতুন ঠিকানা, ও গুরু বলে দাও না সেই বাগানের নতুন ঠিকানা। মুসলমানের নামাজ পড়ে আর।
তো বন্ধুরা ভালোই আড্ডাটা হলো আজকে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর দাদার কিন্তু একটা মিউজিকের চ্যানেল আছে,
Milan Kumar official vlog চ্যানেলের নাম,
তো সেটা আমার ডেসক্রিপশনে চলে আসবে। আর আপনারা এই চ্যানেলটাকে প্রচুর প্রচুরভাবে শেয়ার করবেন আর সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে
দিদিভাইয়ের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে জানাবেন যে কোনো ভিডিও আপনারা দেখবেন, ওনারও ভালো লাগবে। নতুন ঠিকানা ও গুরু বলে দাও না সেই বাগানের নতুন ঠিকানা। কেন এত নীল তোমার সাথে জীবনে হলো না মিল।